ভারতের ইতিহাসে এমন কিছু গল্প আছে যা সময়ের সাথে সাথে আরও বেশি রহস্যময় হয়ে ওঠে। আজকের গল্পটা ঠিক সেরকমই একটা, এমন একটা কাহিনী যার কোনো শেষ নেই, কোনো পরিষ্কার উত্তরও নেই। আমরা কথা বলবো গুমনামি বাবাকে নিয়ে। একদিকে তিনি একজন সাধু, আবার অন্যদিকে তার পরিচয় জড়িয়ে আছে ভারতের এক মহানায়কের হারিয়ে যাওয়ার গল্পের সাথে।
তো প্রশ্নটা খুবই সোজা, কে ছিলেন এই গুমনামি বাবা? শুধুই একজন সাধু, নাকি তার পরিচয়ের আড়ালে লুকিয়েছিল ভারতের ইতিহাসের অন্যতম বড় কোনো রাজ? এই একটা প্রশ্ন আর এর উত্তর খুঁজতেই আমরা ঢুকে পড়ি এক গভীর জটিল রহস্যের জালে।
দেখুন, অন্য গল্পের মতো এটার কোনো the end নেই, কোনো সহজ সমাধান নেই। আর হয়তো এ কারণেই এই অমীমাংসিত রহস্যটাই প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানুষকে টেনেছে। কারণটা কি জানেন? কারণ এখানে উত্তর খোঁজার চেষ্টা করলেই আরও নতুন নতুন প্রশ্ন এসে হাজির হয়।
ভেবে দেখুন তো একবার, এমন একজন মানুষ যার কোনো নাম নেই, কোনো পরিচয় নেই, কিচ্ছু না। এই পরিচয়হীনতাই তো রহস্যটাকে আরও জমিয়ে তোলে, তাই না? আজকের দিনে যেখানে আমাদের পরিচয় ছাড়া এক মুহূর্তও চলে না, সেখানে একজন লোক কি করে বছরের পর বছর ধরে সবার চোখের আড়ালে কাটিয়ে দিলেন? আচ্ছা, চলুন তাহলে গল্পের একদম শুরুতে ফিরে যাই। জায়গাটা হল উত্তরপ্রদেশের একটা শান্ত শহর, ফৈজাবাদ। এখানেই থাকতেন এক সাধু। বাইরে থেকে দেখলে একেবারেই সাধারণ, কিন্তু তিনি নিজের চারপাশে এমন এক রহস্যের দেয়াল তুলে রেখেছিলেন যা ভাঙা প্রায় অসম্ভব ছিল। আমাদের তদন্তটা কিন্তু শুরু হচ্ছে ঠিক এখান থেকেই।
তো ফৈজাবাদের এই সাধু বছরের পর বছর ধরে একটা অদ্ভুত জীবন কাটাতেন। মানে একেবারে একা, কারো সাথে মেলামেশা নেই, কথা বললে বলতেন পর্দার পেছন থেকে। নিজেকে যেন বাইরের দুনিয়া থেকে পুরোপুরি আড়াল করে রেখেছিলেন। এলাকার মানুষের কাছে তিনি ছিলেন একটা জীবন্ত রহস্যের মতো। কেউ তাকে দেখেনি, কিন্তু সবাই জানত উনি আছেন।
আর এখানে, মানে এই জায়গাতে আসল ব্যাপারটা শুরু হয়। বাইরে থেকে দেখলে তো উনি একজন সাধারণ সাধু, কিন্তু যারা তার কাছাকাছি যাওয়ার সুযোগ পেয়েছিলেন তারা একেবারে অবাক লোকটার জ্ঞানের গভীরতা দেখে। বিশ্ব রাজনীতি, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের স্ট্র্যাটেজি, আন্তর্জাতিক সম্পর্ক, সব যেন তার নখদর্পণে। এখন প্রশ্নটা হল, একজন নিরালা সাধুর কাছে এত কিছু জানার মতো জ্ঞান এলো কোথা থেকে?
সাধুর জীবনটা তো পুরোটাই রহস্যে ঢাকা ছিল, তাই না? কিন্তু আসল চমকটা এলো তার মৃত্যুর পর। মানে তার মৃত্যু রহস্যের দরজাটা বন্ধ না করে উল্টে আরও বড় একটা বিতর্কের দরজা খুলে দিল। চলুন এবার গল্পের সেই অংশে যাওয়া যাক যেখানে কয়েকটা বাক্স খোলা হলো আর সাথে সাথে জন্ম নিল ভারতের ইতিহাসের অন্যতম বড় একটা বিতর্ক।
তো লোকটা ফৈজাবাদে একদম চুপচাপ আড়ালে জীবন কাটাচ্ছিলেন। তারপর এলো ১৯৮৫ সাল। সেই বছর তিনি মারা গেলেন। আর তারপর যা হলো সেটা কেউ কল্পনাও করতে পারেনি। তার ঘর থেকে এমন সব জিনিসপত্র পাওয়া গেল যা নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়ে গেল। এমন তোলপাড় যা আজও থামেনি। আর এর জন্য কত যে তদন্ত হয়েছে তার কোনো শেষ নেই।
তো উনি মারা যাওয়ার পর যখন তার ঘর খোলা হলো, তখন সবাই তাজ্জব, কারণ ঘর থেকে যা যা বেরোলো সেগুলো কোনো সাধারণ সাধুর জিনিস হতেই পারে না। কি ছিল সেখানে? গোপন সরকারি কাগজপত্র, যুদ্ধ আর রাজনীতি নিয়ে লেখা গাদা গাদা বই, ব্যক্তিগত চিঠি, এমনকি বিদেশি জিনিসও। ভাবুন একবার, এই সব দেখেই তো সবার মনে একটা ভয়ঙ্কর সন্দেহ দানা বাঁধতে শুরু করল।
এই সব জিনিস পাওয়ার পর সবার মাথায় একটাই প্রশ্ন ঘুরতে লাগল, তাহলে কে ছিলেন এই সাধু? কে? আর ঠিক তখনই এমন একটা তথ্য উঠে এলো যা প্রায় অবিশ্বাস্য। তথ্যটা হল, এই গুমনামি বাবাই কি তাহলে ভারতের সেই কিংবদন্তি নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু?
এই যে প্রশ্নটা, এগুলো কি একজন সাধারণ সাধুর জিনিস হতে পারে? এর উত্তর খুঁজতেই কিন্তু দেশের মানুষ থেকে শুরু করে তদন্তকারী অফিসাররা সবাই একটা অম্রম বিতর্কিত তত্ত্বের সামনে এসে দাঁড়ালেন। কারণটা পরিষ্কার, একজন সাধারণ সাধুর ঘরে এসব থাকাটা প্রায় অসম্ভব। তাহলে তিনি কে? আচ্ছা, এখানে একটু বলে রাখা ভালো, নেতাজি সুভাষচন্দ্র বসু কে ছিলেন? তিনি শুধু একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন ভারতের সবচেয়ে জনপ্রিয় নেতাদের একজন। আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন তিনি। আর তার হারিয়ে যাওয়াটা, মানে ১৯৪৫ সালে তার অন্তর্ধান, সেটা আজও ভারতের ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটা। তো তত্ত্বটা ছিল খুব সহজ, কিন্তু একেবারে বিস্ফোরকের মতো। কি সেই তত্ত্ব? যে গুমনামি বাবা আসলে আর কেউ নন, ছদ্মবেশে থাকা নেতাজি স্বয়ং। এই একটা ধারণাই যেন গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। ভাবা যায়, একজন জাতীয় বীর যিনি দেশের স্বাধীনতার জন্য লড়েছেন, তিনি কি সত্যি সত্যি নিজের পরিচয় লুকিয়ে এমন একটা জীবন বেছে নিতে পারেন? কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, গুমনামি বাবাই যে নেতাজি, এই কথাটা এত মানুষ বিশ্বাসই বা করতে গেল কেন? এর পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ আছে। আর সেই কারণটা জানতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে পিছিয়ে যেতে হবে, সোজা ১৯৪৫ সালে। দেখতে হবে নেতাজির অন্তর্ধান নিয়ে সরকারি গল্পটা ঠিক কী ছিল। সরকারি গল্পটা হলো এই রকম। ১৯৪৫ সালের আগস্ট মাস, তাইওয়ান থেকে একটা প্লেন ছাড়ে। সেই প্লেনেই ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কিন্তু টেক অফের কিছুক্ষণ পরেই প্লেনটা ক্র্যাশ করে, আর সেই দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে মারা যান নেতাজি। বছরের পর বছর ধরে কিন্তু এটাই ছিল অফিসিয়াল স্টোরি।
কিন্তু অনেকে এই গল্পটা ঠিক হজম করতে পারেননি। কেন? কারণ এই প্লেন ক্র্যাশের কোনো শক্তপোক্ত প্রমাণ, মানে ধরুন নেতাজির দেহ বা কোনো ছবি, এসব কিচ্ছু কোনোদিনও সামনে আসেনি। আর এই প্রমাণের অভাব থেকেই একটা বিরাট সন্দেহ তৈরি হয়েছিল, যা আজও সরকারি ভাষ্যকে প্রশ্নের মুখে ফেলে। আর এই যে একটা অনিশ্চয়তা, প্লেন ক্র্যাশের গল্পের মধ্যে যে ফাঁকগুলো রয়ে গেছে, সেখান থেকেই কিন্তু অন্য সব তত্ত্বের জন্ম। মানুষের মনে আস্তে আস্তে এই বিশ্বাসটা গেঁথে যেতে থাকে যে নেতাজি হয়তো সেদিন মারাই যাননি, তিনি বেঁচে ছিলেন আর লুকিয়ে ভারতে ফিরেও এসেছিলেন। আর এই বিশ্বাসের সবচেয়ে বড় উদাহরণ হল গুমনামি বাবার গল্প। তো গুমনামি বাবার তত্ত্বটা যখন খুব জোরালো হয়ে উঠল, তখন ভারত সরকার একের পর এক তদন্ত কমিশন বসাল। কিন্তু সেই সব তদন্ত থেকে কি কোনো সমাধান বেরিয়েছিল? কেন এই রহস্যটা আজও একটা জলজন্ত বিতর্কের বিষয় হয়ে রয়ে গেছে? চলুন এবার সেই দিকে একটু নজর দেয়া যাক। দেখুন, বছরের পর বছর ধরে কত তদন্ত হয়েছে। শাহনওয়াজ কমিটি, খোসলা কমিশন, তারপর মুখার্জি কমিশন। কিন্তু সমস্যাটা কোথায় হলো জানেন? এদের রিপোর্টগুলো ছিল একে অপরের উল্টো। কেউ বলল প্লেন ক্র্যাশ হয়েছিল, কেউ বলল তার কোনো প্রমাণই নেই, আবার কেউ বলল নেতাজি হয়তো রাশিয়া চলে গিয়েছিলেন। মানে কোনো পরিষ্কার উত্তর তো এলোই না, উল্টে রহস্যটা আরও জটিল হয়ে গেল। সরকারি তদন্ত রিপোর্ট যাই বলুক, ভারতের বহু সাধারণ মানুষের মনে কিন্তু বিশ্বাসটা একদম গেঁথে গেছে। তারা মনে প্রাণে বিশ্বাস করেন যে গুমনামি বাবা আসলে নেতাজি ছিলেন। হয়তো কোনো গভীর কারণে তিনি দেশের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, স্বেচ্ছায় বেছে নিয়েছিলেন এক গুমনাম জীবন। এটা তাদের কাছে এক মহানায়কের আত্মত্যাগের গল্প।
আর তাই এত বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা ঘুরে ফিরে সেই একই জায়গায় সেই মূল প্রশ্নটার সামনে এসে দাঁড়াই। কে ছিলেন গুমনামি বাবা? একজন সাধারণ নিভৃতচারী সাধু, নাকি ছদ্মবেশে থাকা এক কিংবদন্তির নেতা? হয়তো এই প্রশ্নের কোনো পাকাপোক্ত উত্তর আমরা কোনোদিনই পাব না। আর গল্পটা এভাবেই হয়তো খোলা থেকে যাবে পরের প্রজন্মের জন্য।
আসলে কি জানেন, কিছু রহস্য হয়তো সমাধানের জন্য হয়ই না। তাদের আসল আকর্ষণটাই হল তাদের অমীমাংসিত থাকার মধ্যে। গুমনামি বাবার গল্পের ক্ষেত্রে এই কথাটা বোধহয় সবচেয়ে সত্যি। শেষ পর্যন্ত gumnami baba তাই শুধু একজন ব্যক্তি নন, তিনি ভারতের ইতিহাসে একটা চিরস্থায়ী প্রশ্নচিহ্ন। এমন একটা প্রশ্ন যা হয়তো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলতেই থাকবে।